আপনি যখন চলন বিলে নৌকা ভ্রমণ করবেন বা যাবেন, দেখবেন এই যে পাশে এটাকে দাদন বলে, এইখানে ব্যাঙ অথবা মাছ দিয়ে জিয়ানো দেওয়া থাকে যেন বড় মাছ, বিশেষ করে বোয়াল মাছ আর কি, যেন তারা শিকার করতে পারে, সেটা দেখতে পাচ্ছেন। মানে প্রায় অনেক জায়গাতেই এরকম করে তারা রশি টাঙ্গানো আছে এবং তার সাথে বড় বড় প্রায় বড়শি এগুলো হচ্ছে দেওয়া, যেন বড় বড় মাছ তারা শিকার করতে পারে। চলন বিল বেশ একটি চমৎকার একটি এলাকা এবং উপভোগ্য। আপনারা জানেন যে সবচাইতে বাংলাদেশের সবচাইতে বড় বিল হচ্ছে এই চলন বিল। একেবারে চমৎকার পরিবেশ, মনোরম। এখন পানি নাই বললেই চলে, এরপরও পানি আস্তে ধীরে বাড়ছে এবং কিছুদিনের মধ্যে আরো বেশি বাড়বে আশা করা যাচ্ছে। তো এই যে যেটা দেখালাম এটা আর কি স্থানীয় ভাষায় দাদন বলে আর কি।